আপনারা সবাই কেমন আছেন? আমাদেরকে ভালো রেখেছেন কে? সব সময় ভালো রাখেন কে? বিপদে আপদে বালা মুসিবতে ভালো রাখেন কে? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হায়াতে জিন্দেগিতে বাঁচিয়ে রেখে পবিত্র রজব মাসের দ্বিতীয় এই জুমায় হাজির করেছেন। পবিত্র রজব মাস আসলেই আমাদের সামনে রমজান মাসের সুঘ্রাণ আমরা অনুভব করি। আজকে রজব মাসের ৯ তারিখ, ইংরেজি জানুয়ারি মাসের ১০ তারিখ, বাংলা পৌষ মাসের কত তারিখ? ২৬ তারিখ। মাশাআল্লাহ। রজব মাসের হিসাব অনুযায়ী রমজানের বাকি আর মাত্র ১ মাস ২০ দিন। ১ মাস ২০ দিন। তাহলে রমজান মাসের কথা শুনে অন্তরে শান্তি লাগেনি? কি বলা লাগে? আল্লাহ পাক যেন আমাদেরকে, আমাদের হায়াতকে রমজান মাস পর্যন্ত দীর্ঘায়িত করে। সকলে বলে আমিন। এই দোয়াটা আমার শিখানো না, আল্লাহর রাসূল যখনই রজব মাসে হাজির হতেন তখনই এই দোয়াটা বেশি বেশি পড়তেন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। বলুন আমার সাথে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, রজব আর শাবান মাসের বরকত তুমি আমাদেরকে দান করো। আর একটু জোরে বলেন, আর আমাদেরকে রমজান মাস পর্যন্ত পৌঁছে দাও। সকলে বলেন আমিন। রমজান মাস পর্যন্ত হায়াত চান কি চান না? কি বলেন, চান? এই জন্য রমজান মাস হলো গুনাহ মাপের মাস। রমজান মাস পাওয়া একজন মুসলমানের জন্য সৌভাগ্যের লক্ষণ।
এজন্য আল্লাহ রাসূল বলেন, যেই ব্যক্তি এক বছর আগে মারা গেল আর যেই ব্যক্তি এক বছর পরে মারা গেল, এক বছর পরে মারা যাওয়া লোকটা আগে মারা যাওয়া লোকের 500 বছর আগে জান্নাতে চলে যাবে। আওয়াজ হয় না, আরেকটু জোরে বলুন। হিসাব অনুযায়ী যে আগে মরছে তারই তো নেককার হলে কোথায় যাওয়ার কথা? জান্নাতে যাওয়ার কথা। কিন্তু এক বছর পরে মরিয়া কত বছর আগে যাবে? 500 বছর আগে। সাহাবা একরাম বলেন, হুজুর এটা তো হিসাব মিলল না, যে আগে মরছে তার তো আগে জান্নাতে যাওয়ার কথা, যে পরে মরছে সে পরে যাবে। বলে তোমরা কি হিসাব মিলিয়ে দেখো নাই, যেই ব্যক্তি আরো এক বছর হায়াত পাইল সেই ওই এক বছরের মধ্যে এক মাস রমজান পাইল, একটা লাইলাতুল বরাত পেল, একটা লাইলাতুল কদর পেল, দুইটা ঈদের নামাজ পেল। এই আমল নামার কারণে, এই সওয়াবের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে 500 বছর আগে জান্নাত দান করে দিবেন। আমরা অনেকে মৃত্যু কামনা করি, সংসারে একটু অশান্তি, ছেলে সন্তান নিয়ে একটু ঝামেলা, প্রিয়জনের কাছ থেকে বেশি আঘাত পাইলে আমরা অনেক সময় সুইসাইডের সিদ্ধান্ত নেই। এটা অনেক সময় হয়, কিছু মানুষ থেকে আঘাত, যে আঘাত আশা করা যায় না, এমন কিছু মানুষ থেকে আঘাত আসে, তখন নিজেকে বড্ড অপরাধী মনে হয়, মনে হয় যেন দুনিয়ার জীবন আর বেঁচে থেকে কোনো লাভ নাই। তখন আমরা অনেকে এরকম সিদ্ধান্ত নেই, দুনিয়া থেকে মরিয়া গেলেই মনে কি হয়, ভালো হয়। অথচ আপনি যদি আরো এক বছর বাঁচেন, আল্লাহ পাক যদি আপনাকে আরো একদিনও হায়াত বাড়িয়ে দেয়, আর এই একদিনের মধ্যে যদি আপনি 5 ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহ পাকের জিকির করেন, ভালো কাজ করেন, এই একদিনের আমল বেশি পাওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আগে যে মারা গেল এর 500 বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাতে পৌঁছে দিবেন। এই জন্য মৃত্যুকে কামনা করতে হয় না, মৃত্যু চাইতে হয় না, তবে মৃত্যুর জন্য প্রস্তুত থাকতে হয়। মৃত্যুর জন্য কি থাকতে হয়? প্রস্তুত থাকতে হয়। কারণ যে কোনো সময়, যে কোনো মুহূর্তে মৃত্যু আমাদের সামনে আসতে পারে কিনা, কি বলেন, পারে কিনা? কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা ফাইন্নাহু মিনহু মুলাকীকুম।
হে রাসূল, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা ফাইন্নাহু মুলাকীকুম। যখন আমার আজরাইল, আমার মালাকুল মউত তাদের কাছে যাবে, তার সাথে মোলাকাত না করে সে আর ফিরবে না। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিহিম মুশাইয়াদা। তুমি মৃত্যু থেকে যতই পলায়ন করো, মৃত্যু থেকে যতই বাঁচার চেষ্টা করো, যত অর্থ সম্পদ, টাকা পয়সা, পুলিশ, র্যাব, দেহরক্ষী যা আছে সব ব্যবস্থা করো, কিন্তু যখন তোমার সময় হবে তোমাকে সামনে এবং পিছনে এক কদম দেওয়ার মতো কোনো সুযোগ দেওয়া হবে। এই জন্য এক বাদশার 100 জন বডিগার্ড ছিল, সব সময় বিপদ আপদ থেকে তাকে কি করত? রক্ষা করত। এক মঞ্চে বাদশাহ বক্তৃতা দিতেছে, হঠাৎ করে আজরাইল সেখানে হাজির। আজরাইল যার সাথে সাক্ষাৎ করে তাকে কি আর রেখে যায়? কি বলেন, রেখে যায়? বক্তৃতার মধ্যে বাদশাহ কাত হয়ে পড়ে গেল। চতুর্দিকে 100 দেহরক্ষী। কতজন? 100 দেহরক্ষী। উজির আজম দেহরক্ষীদেরকে জিজ্ঞাসা করলো, কিভাবে মরলো? উজির আজম, আমরা তো জানি না, তোমাদেরকে না দেহরক্ষী বানাইছি, সবসময় তারে রক্ষা করবা বডিগার্ড বানাইছি। উজির আজম, আমরা তো তার বডিগার্ড, বডি রক্ষা করার দায়িত্ব, বডি তো জায়গাতেই আছে, কোথাও যাইতে দেয় নাই, কিন্তু রুহুর দায়িত্ব আমাদেরকে দেওয়া হয়। রুহু চলে যাবে, এটার দায়িত্ব কেউ আজ পর্যন্ত নিতে পারে? অতএব আপনাকে মৃত্যুর জন্য প্রস্তুত থাকা লাগবে। এই জন্য রজব মাস আমাদের জন্য একটা বরকতময় মাস। বলুন সুবহানাল্লাহ। এ রজব মাসে আপনারা হাজির হতে পেরেছেন, খুশি না বেজার? কি বলেন, খুশি না বেজার? আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করুন, বলুন আলহামদুলিল্লাহ। যেন এই রজব মাসে আল্লাহ রাসূল যে দোয়াটা আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, এই দোয়াটা আমরা বেশি বেশি পাঠ করার চেষ্টা করব। রাজি আছি সবাই? কি বলেন, রাজি আছি? রজব মাস আসলেই মুসলমানদের একটা ঘটনার কথা মনে পড়ে যায়। আমরা যেই নামাজ পড়ি, এই নামাজ কোন মাস থেকে চালু হয়েছে জানেন কেউ? কোন মাস থেকে?
আমরা যে নামাজ পড়ি, এই নামাজটা আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে কখন হাদিয়া দিয়েছিল, কোন মাসে দিয়েছিল? এটাই হইল সেই রজব মাস। কি মাসে? রজব মাসে। এই রজব মাসের 27 তারিখ দিবাগত রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন তার পেয়ারা হাবিব আকায়ে নামদার তাজদার মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়ার জমিন থেকে আরশে আজিমে নিয়ে গিয়ে এই নামাজ নামক এই হাদিয়া রাসূলকে দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। আমার আপনার রাসূলের মেরাজ হয়েছে আরশে আজিমে। কোথায়? আরশে আজিম। ইব্রাহিম আলাইহিস সালামের মেরাজ আল্লাহর সাথে হয়েছিল নমরুদের আগুনের কুণ্ডুলির মধ্যে। ইউনূস আলাইহিস সালামের মেরাজ সংঘটিত হয়েছিল সমুদ্রের গভীরে মাছের পেটের মধ্যে। মুসা আলাইহিস সালামের মেরাজ সংঘটিত হয়েছিল তুর পাহাড়ে। আর আমার আপনার নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন ইমামুল আম্বিয়া ইমামুস সাকালাইন রাহমাতাল লিল আলামিন পেয়ারা হাবিবকে আল্লাহ রাব্বুল আলামিন মেরাজের জন্য কোথায় ডেকে নিলেন? আরশে আজিমে। সেই মেরাজের ঘটনা এত আশ্চর্যজনক, এত বিস্ময়কর ঘটনা, যেই ঘটনা বর্ণনা করতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই সুবহানাল্লাহ বলে সম্বোধন করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলতেছে সূরা বনী ইসরাইলের প্রথম আয়াতে, বিসমিল্লাহির রহমানির রহিম, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আলহামদুলিল্লাহ বলে। তাহলে যেই ঘটনা আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করবে, এই ঘটনা শুরুতে আল্লাহ নিজেই কি বলতেছে? সুবহানাল্লাহ। আশ্চর্যজনক ঘটনা হলে, আশ্চর্যজনক কোনো কিছু আমরা যখন দেখি কি বলি? কি বলি? এই জন্য আশ্চর্যজনক অলৌকিক কোনো কিছুর কথা যদি শুনি বা দেখি আমরা কি বলি? সুবহান। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন সুবহানাল্লাযী, পূত পবিত্র মহিমান্বিত সেই খোদা, আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম, পূত পবিত্র মহান সেই খোদা, যিনি যার বান্দাকে রাত্রির কিছু অংশে মসজিদে হারাম থেকে ইলাল মসজিদিল আকসা, মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছে। আপনার আমার কাছে কি মনে হয়, মসজিদে হারাম থেকে মসজিদে আকসা কাছে মনে হয়? কি বলেন, কাছে? কতটুকু দূরত্ব? যদি বিমানে যায় লাগে 55 মিনিট। কত মিনিট? বিমানে গেলে লাগে 55 মিনিট। পায়ে হেঁটে যেতে লাগে 2 মাসের পথ। কত মাসের পথ? এই মসজিদে আকসা ফিলিস্তিনের জেরুজালেমে অবস্থিত। মক্কা থেকে মসজিদে আকসার দূরত্ব হলো 14,609 কিলোমিটার। বলুন সুবহানাল্লাহ। অথচ আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের মধ্যে বলতেছে রাতের কিছু অংশ, রাতের লাইলুন শব্দটা ব্যবহার করছে, সিঙ্গেল ব্যবহার করছে এই জন্য যে পুরা রাত্র সফরে লাগে নাই, রাত্রে সামান্য অংশ। কতটুকু অংশ? আল্লাহর রাসূল মেরাজ থেকে এসে সাহাবীদের কাছে বর্ণনা করতেছেন, ও আমার সাহাবায়ে কেরাম, গত এই রাত্রে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস হয়ে, বাইতুল মুকাদ্দাস থেকে প্রথম আকাশ, দ্বিতীয় আকাশ, তৃতীয় আকাশ, চতুর্থ আকাশ, পঞ্চম আকাশ, ষষ্ঠ আকাশ, সপ্তম আকাশ, সিদরাতুল মুনতাহা, বাহারুল হাইওয়ান, লৌহ কলম, লৌহে মাহফুজ ফাড়ি দিয়ে জান্নাত জাহান্নাম সফর করে আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমে আল্লাহর সাথে সাক্ষাৎ করে আমি আবার মক্কায় ফিরে এসেছি। সুবহানাল্লাহ। ও আমার সাহাবায়ে কেরাম, এই দীর্ঘ লম্বা সফরটা দিতে কতটুকু সময় ব্যয় হয়েছে তোমরা জানো নি? ও আমার সাহাবারা, তোমরা শুনে রাখো, আমি মক্কার হেরেম থেকে বের হওয়ার সময় মক্কার কপাটের সাথে আমার শরীরটা লেগেছিল। শরীরটা লেগে মক্কার কপাটের যে কড়া ছিল, শিকল ছিল, ওই শিকলটা লড়া অবস্থায় আমি গেলাম। আমি মেরাজ সংগঠিত হয়ে আসার পর দেখি ওই কপাটের কড়াটা, ওই কপাটের কবজাটা এখনো দোল খাচ্ছে। সুবহানাল্লাহ।
ও আমার সাহাবায়ে কেরাম, শুধু তাই না, জিবরাইল আলাইহিস সালাম আমাকে মক্কার এই পাশে এই উঁচু পাহাড়টাতে বসিয়ে উজু করিয়েছিল। এই জমজমের পানি দিয়ে আমি উজু করেছিলাম। ও আমার সাহাবারা, কতটুকু সময় আমি ব্যয় করেছি জানো নি? আমি মেরাজ থেকে এসে দেখি ওই পাথরের উপরে যেই পানি ছিল ওই পানি এখনো নিচের দিকে গড়াইয়া যায়। শুধু তাই নয়, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা আরো আশ্চর্য হবা, আমি যেই বিছানার মধ্যে ঘুমিয়েছিলাম, আমি মেরাজের এই দীর্ঘ সফর অতিবাহিত করার পর আমি যখন এসে আবার বিছানায় হাত রাখলাম, আমি দেখলাম একজন মানুষ বিছানা থেকে উঠে গেলে যেই পরিমাণ বিছানাটা গরম থাকে, আমি মেরাজ থেকে এসে বিছানার মধ্যে হাত রেখে আমার কাছে মনে হয় যেন বিছানাটা এখনো হুবহু ওই রকম গরম। তাহলে এই দীর্ঘ লম্বা সফর কতটুকু সময়? অল্প কিছু সময়। মুহাদ্দিসিনে কেরাম, মুফাসসিরিনে কেরাম এই আসর শব্দের ব্যাখ্যা করতে যায় লিখেন, এই যে সামান্য রাত্রির অংশ, অল্প একটু অংশ আল্লাহ নবীকে আল্লাহ ভ্রমণ করিয়েছেন, এই ভ্রমণের মধ্যে একদিন নয়, দুই দিন নয়, দীর্ঘ 27 বছর অতিবাহিত হয়েছে। বলেন সুবহানাল্লাহ। কত বছর? চিন্তার খোরাক। আল্লাহ রাসূলের বর্ণনা অনুযায়ী 27 বছর তো লাগার কথা, কি বলেন? দরজার করা কি 27 বছর পর্যন্ত লড়ে? পানি কি উঁচু থেকে নিচে যাইতে 27 বছর লাগে? বিছানা থেকে মানুষ উঠে গেলে 27 বছর পর্যন্ত গরম থাকবে? মুফাসসিরিনে কেরাম সুন্দর জবাব দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে যখন মক্কাতুল মুকাররমা মসজিদে হারাম থেকে ঊর্ধ্ব আকাশে গমনের জন্য প্রস্তুতি গ্রহণ করলেন, আমাদের দেশে যখন এমপি মন্ত্রী আসে, আমাদের দেশে যখন প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি আসে, রাস্তার দুই ধারে আমরা সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে থাকি। বাসের জায়গায় বাস, রিক্সার জায়গায় রিক্সা, হুন্ডার জায়গায় হুন্ডা। খবরদার, এই পথে কোনো কিছু চলাচল করতে পারবে না। কারণ কি? দেশের প্রধানমন্ত্রী, দেশের রাষ্ট্রপতি এখানে মিটিং করবে, এখানের আশেপাশে যত যানবাহন আছে, যত যা কিছু আছে, সকল কিছু বন্ধ থাকবে। রাষ্ট্রপতি চলে যাওয়ার পর আবার আগের মতো চলবে। দুনিয়ার বাদশার বাদশা আমার আপনার নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু এই জগতের নেতা না, এই যত আসমান জমিন, নবমণ্ডল, ভূমণ্ডল, সৌরজগৎ, যতগুলি গ্রহ আছে, যত জায়গা আছে, সকল জায়গার নেতা আল্লাহ রাব্বুল আলামিন রহমাতুল লিল আলামিন বলে নবীকে সকল জায়গার জন্য রহমত বানিয়েছেন। আমার আপনার নবী যতগুলি রাষ্ট্র আছে, যতগুলি মহাদেশ আছে, যত জায়গায় মানুষ জিন জাতির বসবাস আছে, সকল জায়গার রাষ্ট্রপ্রধান, সকল জায়গার রাষ্ট্রপতি, সেই রাষ্ট্রপতিকে নেওয়ার সময় আল্লাহ রাব্বুল আলামিন চাঁদকে ঘোষণা করে দিলেন, ও চাঁদ, আমার রাষ্ট্রপতি আসতেছে, খবরদার চাঁদ, যেই জায়গায় আছো সেই জায়গায় থাকবি, একটু এদিক সেদিক লড়াচড়া করবি না। এ সূর্য, যেই জায়গায় আছো সেই জায়গায় থাকবা, একটু লড়াচড়া করবে না। রাতের জায়গায় রাত, দিনের জায়গায় দিন, যেখানে যেই অবস্থায় আছে সৌরজগৎটাকে স্থগিত করে দিয়া, বন্ধ করে দিয়া আমার আল্লাহর রাসূল মেরাজ করে যখন আসলেন, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার দিলেন, ও সৌরজগতের যা কিছু চলমান আছো তোমরা আবার আগের মতো চলতে থাকো। সুবহানাল্লাহ। দরজার শিকলকে বলেছে, শিকল খবরদার, লড়াচড়া বন্ধ। এ পানি গড়িয়ে তুমি যাইতেছ, আমার রাসূল ভ্রমণ শুরু হয়ে গেছে, এখন আর গড়াগড়ি করা যাবে না। আমার রাসূল, আমার হাবিব, আমার বন্ধু আমার কাছে আসতেছে, তার সাথে বেয়াদবি হয় এমন কোনো কিছু করা যাবে না। কিন্ড অফ সাইলেন্ট, কোনো আওয়াজ হবে না, কোনো কথা হবে না। যার জায়গায় যেভাবে আছো সেইভাবে দাঁড়িয়ে থাকো, যাতে আমার রাসূলের সামনে কোনো বেয়াদবি না হয়। এই জন্য মুহাদ্দিসিনে কেরাম বলেন, আল্লাহর রাসূলকে যখন মেরাজের জন্য নিয়ে যাওয়া হলো, সকল কিছু স্থগিত করে দিয়া এক বছর নয়, দুই বছর নয়, দীর্ঘ 27 বছর অতিবাহিত করে জান্নাত, জাহান্নাম, আসমান, জমিন যা কিছু আছে সকল কিছু দেখায়া রাত্রের কিছু অংশ আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে দুনিয়ার জমিনে পাঠিয়ে দিলেন। কি বলেন, আল্লাহর দ্বারা সম্ভব? কি বলেন, সম্ভব? ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আমার আল্লাহ যদি চায় দুনিয়ার জমিনে যা কিছু চায়, আল্লাহর কোনো কিছু তৈরি করতে দুইটা হরফের প্রয়োজন, শব্দটা হলো কুন। এই আল্লাহ রাব্বুল আলামিন যদি বলে কুন হও ফায়াকুন, আল্লাহর অর্ডার পাইয়া সাথে সাথে সেই জিনিসটা হইয়া যায়।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দ্বারা এটা সম্ভব। কি বলেন, সম্ভব কি না? ইনশাআল্লাহ সময় হয়ে গেছে। মেরাজ কিভাবে সংগঠিত হয়েছে, মক্কা থেকে কিভাবে বাইতুল মুকাদ্দাস কিভাবে গেছে, সেখান থেকে প্রথম আকাশ, দ্বিতীয় আকাশ, তৃতীয় আকাশ, সিদরাতুল মুনতাহা, ইনশাআল্লাহ আগামী জুমায় আমরা আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন তৌফিক দান করে, সকলে বলে আমিন। যারা কাবলাল জুমা আদায় করি না, চার কাবলাল জুমা আদায় করে।